নকুলদানের কোয়ালিটি দেখুন, কি সুন্দর নকুলদানা, কত সুন্দর ফুল হয়েছে দেখুন, ঠিক আছে। এই রানাঘাট থেকে লাইভ আজকে আপনাদের দেখা, পঞ্চাশ কেজির পাক হচ্ছে এখানে, এনাদের বিরাট বড় ব্যবসা, ঠিক আছে, এর জন্য পঞ্চাশ কেজির পাক হচ্ছে।
আচ্ছা।
এই হচ্ছে এখান থেকে রস তুলছে আর ওইখানে ঢালছে।
হুম, মানে
এরকম ভিডিও কোনোদিন দেখতে পাবেন না, এরকম লাইভ, সব গরম।
গরম গরম
আজকে রানাঘাট থেকে লাইভ নকুলদানা দেখাচ্ছি, কি সুন্দরভাবে তুলছে, কত সুন্দর ফুল হয়েছে দেখুন নকুলদানা। এত এরকম সুন্দর ভিডিও ইউটিউবে আপনারা কোনোদিন দেখতে পাবেন না, যেটা আজকে আমরা এই চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি। ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট অব্দি দেখবেন, ভিডিওটাকে ভালো করে ওয়াচ করুন। দেখুন নকুলদানা কত সুন্দর ফুল, দেখেছেন?
গরম গরম একদম নকুলদানা।
পুরো গরম গরম নকুলদানা। এই নকুলদানার মেয়ে হচ্ছে, এইখানে দেখুন কত নকুলদানা হয়েছে, ঠিক আছে। এইখানে প্রত্যেক দিন এক হাজার থেকে দেড় হাজার দু হাজার কেজি নকুলদানা হয়। প্রত্যেকটা বস্তায় বস্তায় দেখুন নকুলদানা, এইগুলো পঞ্চাশ কেজির বস্তা আছে, ঠিক আছে, এগুলো সব বস্তায় বস্তায়। টু এইচপি মোটর ঘরে, এই মোটরটা দেখুন নিচে আছে টু এইচপি, ঠিক আছে। আর এইটা হচ্ছে ওয়ান এইচপি মোটর, ঠিক আছে। এটা যেহেতু ছোট, এটা ওয়ান এইচপি মোটর। সবই কিন্তু আপনার বাড়ির লাইনেই চলছে, কোনো থ্রি ফেজ লাইনের দরকার নেই, বাড়ির লাইনেই কিছু চলছে। সুন্দর হচ্ছে দেখুন। এই যে মেশিনটা দেখছেন, পুরো তামা, তামা।
আর এই হ্যাঁ, এটা কি পুরো কিসের আছে? তামা। আচ্ছা।
স্টিলের হাঁড়িতে কোনোদিন নকুলদানা আপনার ভালো হবে না, তামাতেই আপনার ভালো নকুলদানা হবে।
হুম হুম
আর এতে ঘন্টায় আপনার প্রচুর নকুলদানা হয়, প্রচুর ডিমান্ড, বিশেষ করে ত্রিপুরা, আসাম, কোচবিহার আর হচ্ছে মেদিনীপুরে খুব নকুলদানার মেশিনের ডিমান্ড।
হুম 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 হুম
দক্ষিণ চব্বিশ পরগনা প্রচুর নকুলদানার ডিমান্ড, ঠিক আছে।
হুম
এর জন্য নকুলদানার মেশিন আমরা দীর্ঘদিন ধরে করে আসছি।
হুম
বাতাসার সাথে নকুলদানার মেশিন আপনি আমাদের কাছে পাবেন। কিন্তু এই নকুলদানার মেশিন যেহেতু নিচ্ছেন, আপনারা কিন্তু এই মুরগিও মেশিনে করতে পারবেন, এটা খই দিয়ে হয়, ঠিক আছে।
হুম
এখানে দেখুন মুরগির সব প্যাকেট হচ্ছে, দেখুন এই দেখুন দাদা, সব মুরগির প্যাকেট, ঠিক আছে।
হুম
নকুলদানা আপনাদের মেশিন নেওয়ার জন্য কোনো টাকা পয়সা কিচ্ছু প্রথমে লাগবে না, আপনারা এসে ফ্রি ট্রেনিং করবেন, সব কিছু দেখবেন, তারপর ভালো লাগলে নেবেন।
হুম হুম হুম
আর একটা কথা বলবো, আমরা কিন্তু মেশিন ম্যানুফ্যাকচার করি, আমরা কিন্তু কিনে বিক্রি করি।
হুম। নমস্কার দাদা, আপনার নাম আর কোম্পানি নেম কি রয়েছে?
নমস্কার, আমার নাম সঞ্জীব কর্মকার। জয় মাতারা বাতাসা মেশিন, কর্মকার মেশিনারি।
হুম। আচ্ছা, তা আজকে মূলত কি বিজনেস সম্পর্কে আলোচনা করতে চলেছে?
আজকে এমন একটা বিজনেস নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যেটা হচ্ছে সবসময় আপনার ডিমান্ড আছে আর সবসময় চাহিদা আছে।
হুম। আচ্ছা।
আপনারা সবাই আমাকে বাতাসা সম্বন্ধে জানেন, সঞ্জীব কর্মকার বাতাসার জন্য সেরা।
হুম
লেজেন্ডারি মেশিন হচ্ছে আমার বাতাসার মেশিন, বিস্কুটের মেশিন।
হুম হুম হুম
আজকে হচ্ছে নকুলদানার মেশিন, ঠিক আছে। আজকে নকুলদানা সম্বন্ধে আলোচনা করতে আইছি।
হুম।
এই নকুলদানাতেও কিন্তু আপনার বাতাসাতে যেমন এস থার্টি চিনি লাগে, নকুলদানাও দেখুন এস থার্টি চিনি, গুঁড়ো চিনি।
হুম। আচ্ছা।
যত গুঁড়ো চিনি হবে তত আপনার বাতাসাও ভালো হবে, নকুলদানাও আপনার ভালো হবে।
হুম। আচ্ছা, তাহলে আজকে যে মেশিনটা সম্বন্ধে আলোচনা করতে চলেছেন, এই মেশিনটা আপনাদের এই কোম্পানিতে প্রোডাকশন হচ্ছেন তো?
হ্যাঁ, প্রোডাকশন হচ্ছে দাদা।
হুম
নকুলদানার আমার প্রচুর ডিমান্ড, বিশেষ করে ত্রিপুরা, আসাম, কোচবিহার আর হচ্ছে মেদিনীপুরে খুব নকুলদানার মেশিনের ডিমান্ড।
হুম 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 হুম
দক্ষিণ চব্বিশ পরগনা প্রচুর নকুলদানার ডিমান্ড, ঠিক আছে।
হুম
এর জন্য নকুলদানার মেশিন আমরা দীর্ঘদিন ধরে করে আসছি।
হুম।
বাতাসার সাথে নকুলদানার মেশিন আপনি আমাদের কাছে পাবেন।
আচ্ছা।
এই হচ্ছে তার নিদর্শন, যেখানে আমরা পাঁচ বছর আগে নকুলদানার মেশিন দিয়েছিলাম।
হুম।
এইখানে ডেলি দেড় হাজার থেকে দু হাজার কেজি নকুলদানা কিন্তু আপনার হয়, দেড় হাজার কেজি তো ডেলি হয়ই হয়, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
সে দেখুন পুরো লাইভ আমরা দর্শকদের দেখাচ্ছি।
এইটা যেমন বাতাসাতে যেমন মেন যে জিনিসগুলো লাগে আপনার চিনি লাগে, স্টার্টি চিনি লাগে, সাদা পাউডার লাগে, হাইড্রো পাউডার যেটাকে বলা হয়, আর টক জল লাগে। নকুলদানাও কিন্তু সেই একই জিনিস। আপনার বাতাসা যেমন আপনি পনেরো কেজি কুড়ি কেজির পাক করছিলেন, নকুলদানার কিন্তু আপনি পঁচিশ কেজি তিরিশ কেজির পাকও করতে পারেন।
হুম হুম হুম
এইখানে দেখুন আপনার পাক হচ্ছে, ঠিক আছে, এটা কিন্তু পঞ্চাশ কেজির পাক হচ্ছে।
আচ্ছা,
এখানে এনাদের বিরাট বড় ব্যবসা, ঠিক আছে, এর জন্য পঞ্চাশ কেজির পাক হচ্ছে।
হুম
আপনারা কিন্তু কুড়ি কেজি পঁচিশ কেজির পাকও করতে পারেন, কোনো অসুবিধা হবে না।
করতে পারে। হুম
দেখুন এই যে রস, রসের মধ্যে শুধু ঢালা হচ্ছে, রস ঢালছে আর নকুলদানা হয়ে যাচ্ছে।
আচ্ছা, এই রস মানে রস ঢাললেই নকুলদানা হয়ে যাচ্ছে, তাই তো?
রস ঢাললেই নকুলদানা হয়ে যাবে।
হুম
সবাইকে একখানা কথা বারবার করে বলবো, আপনারা স্টিলের হাঁড়ি কখনো নকুলদানা নেবেন না।
হুম হুম
স্টিলের হাঁড়িতে কোনোদিন নকুলদানা ভালো হবে না।
হুম
নকুলদানা মানে কিন্তু আপনার তামার হাঁড়ি নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা হুম
তামার হাঁড়ি নেবেন, নকুলদানা আপনার ভালো হবে। যারা নকুলদানার সঙ্গে বাতাসার মেশিন নিতে চান, বাতাসার মেশিন আমাদের এখানে পাবেন। কুইন্টাল কুইন্টাল বাতাসা হয়, টন টন বাতাসা হয়। বেল্টে একটা আঁচড় পর্যন্ত আপনার পড়েনি। এই বেল্টটাও আমরা কুড়ি বছরের গ্যারান্টি দেবো। আর বাতাসা দেখুন, প্রথম লাইনে বাতাসা পড়েছে, প্রথম লাইন থেকেই বাতাসা ফোলা। প্রথম লাইনটা আপনি আমাদের দর্শকদের ভালো করে দেখান দাদা। প্রথম লাইনের বাতাসা ফোলা, দ্বিতীয় লাইনের বাতাসা ফোলা, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, যত লাইনের বাতাসা বেরাচ্ছে সব বাতাসা ফোলা ফোলা। কি মারাত্মক কোয়ালিটি দেখুন। আরো দেখান দর্শকদের আমাদের ভালো করে, আমার দর্শক ভাইরা দেখুক। চোদ্দ নম্বর বাতাসারও সব এক সাইজ। অনেকে বলবে আমরা মার্কেট ধরিয়ে দেবো, মাল করিয়ে দেবো। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনাদের মেশিন দিয়ে যদি ভালো বাতাসা না বেরায় কোনোদিন আপনি মার্কেট ধরিয়ে দিতে পারবেন না। মিথ্যা কথা বলে আমাদের দর্শকদের প্রতারিত করবেন না। সুন্দর বাতাসা দেখুন, এরকম বাতাসা হলে পরে আপনার মার্কেটে দিয়ে আপনি কুল করতে পারবেন না আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এখানে দেখুন বাতাসা হয়েছে, সব পেটি পেটি বাতাসা দেখুন কত পেটি। এই এক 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 পেটিতে আপনার তিরিশ কেজি করে আছে। এই পেটি, এই পেটি, এই পেটি, সব পেটি।
হুম
এখানে আপনার এক হাজার কেজি বাতাসা আছে, সব সাদা বাতাসা, ঠিক আছে।
আচ্ছা,
সাদা বাতাসা এখানে রানাঘাটে বেশি চলে বেশি, ঠিক আছে।
হুম এই সাদা বাতাসা আছে সব,
সব সাদা বাতাসা, এই দেখুন সাদা বাতাসা, সব পেটি পেটি।
মানে নকুনদানার সাথে যারা বাতাসার মেশিন নিতে চাইছে অবশ্যই যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, আজকে দেখুন, আজকে যদি আমাদের মেশিন ভালো না হতো, এত বড় ফ্যাক্টরিতে কিন্তু আমরা মেশিন দিতে পারতাম না।
হ্যাঁ হুম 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 হুম
আজকে আমরা কেন মেশিন দিয়েছি? আমাদের মেশিন ভালো বলে। যেখানে দেখুন পেটি পেটি ট্রে ট্রে এরকম শুধু বাতাসা থাকে, মানে কত ডিমান্ড।
হুম হুম
নকুলদানা বাতাসা সবই কিন্তু আপনার এখানে। বাতাসারও কিন্তু মেন জিনিস হচ্ছে সেই চিনি, এস থার্টি চিনি, সাইট্রিক হাইড্রো, ঠিক আছে।
হুম হুম হুম
এই দেখুন কত বাতাসা, কত বাতাসা দেখান দাদা আমাদের দর্শকদের, কত বাতাসা, সব পাঁচশো গ্রাম করে প্যাকেট।
আচ্ছা হুম
এগুলো সব রানাঘাট, কৃষ্ণনগর, নবদ্বীপ মার্কেটে চলে যায় এই সাদা বাতাসা সব।
আচ্ছা, বিশাল বড়। চলুন ফ্যাক্টরিটা তো দেখেই নিচ্ছি, বিশাল বড় ফ্যাক্টরি রয়েছে।
হ্যাঁ, এইখানে দেখুন মুরগি তৈরি হচ্ছে।
মুরগি, এটা হচ্ছে মুরগি। মুরগিও আপনারা কিন্তু এই নকুলদানার মেশিন যেহেতু নিচ্ছেন, আপনারা কিন্তু এই মুরগিও মেশিনে করতে পারবেন। এটা খই দিয়ে হয়, ঠিক আছে।
হুম
এখানে দেখুন মুরগির সব প্যাকেট হচ্ছে, দেখুন এই দেখুন দাদা, সব মুরগির প্যাকেট, ঠিক আছে।
হুম
সব এগুলো আপনার পাঁচশো গ্রাম করে প্যাকেট আছে, আপনার কোনো অসুবিধা হবে না, আপনারা আসতে পারেন, নির্ভয়ে আসতে পারেন।
আচ্ছা। হুম হুম
আমাদের পাক রেডি হচ্ছে, ঠিক আছে।
হুম
এইটা কত কেজির পাক আছে দিদি? পঞ্চাশ কেজির পাক আছে।
পঞ্চাশ কেজির পাক আছে এটা।
এই পঞ্চাশ কেজি পাকে তো চুয়ান্ন কেজি নকুলদানা হবে, তাই তো? চার কেজি এক্সট্রা হয়।
আচ্ছা।
একশো কেজি চিনিতে একশো আট কেজি নকুলদানা হয়।
হুম
এই মেশিন আজকে আমরা এই ভিডিওটা করছি রানাঘাট থেকে। এইখানে আমরা পাঁচ বছর আগে নকুলদানার মেশিন দিয়েছিলাম। দেখুন নকুলদানা হচ্ছে, ওই রসটা ওর মধ্যে ঢালছে আর নকুলদানা হয়ে যাবে।
হুম কিভাবে হচ্ছে এটা? হুম
দেখান আমার দর্শকদের, আমি এক মিনিট কোনো কথা বলবো না, এক মিনিট আপনি প্রোডাকশনটা দেখান। এই হচ্ছে এইখান থেকে রস তুলছে আর ওইখানে ঢালছে।
হুম মানে
এরকম ভিডিও কোনোদিন দেখতে পাবেন না, এরকম লাইভ, সব গরম।
গরম গরম।
আজকে রানাঘাট থেকে লাইভ নকুলদানা দেখাচ্ছি। তুলবে এখান থেকে রস তুলবে আর ঢালবে, তুলবে আর তুলবে, একজন মানুষই কিন্তু করছে। বাতাসা তৈরিতে যেমন চিনি লাগে, চিনির সঙ্গে ওই সাদা হাইড্রো পাউডার লাগে, টক জল লাগে, নকুলদানাও সেই এক জিনিস, চিনি লাগে, টক জল লাগে আর হাইড্রো পাউডার লাগে। কি সুন্দর হচ্ছে দেখুন। এই যে মেশিনটা দেখছেন, পুরো তামা, তামা।
আর এই হ্যাঁ, এটা কি পুরো কিসের আছে? তামা। আচ্ছা।
স্টিলের হাঁড়িতে কোনোদিন নকুলদানা আপনার ভালো হবে না, তামাতেই আপনার ভালো নকুলদানা হবে।
হুম হুম
আর এতে ঘন্টায় আপনার প্রচুর নকুলদানা হয়।
হুম
এই দেখুন আবার ঢালছে। যারা যারা মেশিন নেবেন তাদের আমরা হাতে ধরে সুন্দরভাবে শেখাবো। মিস্ত্রি বাড়ি যাবে, বাড়ি যেয়ে আপনাদের হাতে ধরে শেখাবো।
বলতে থাকো, বলতে থাকো।
এই যে তামার হাঁড়িটা দেখছেন, এইটা আমরা দশ বছরের গ্যারান্টি দেবো।
হুম
এই যে মেশিনটা দিয়েছি পাঁচ বছর হয়ে গেছে, কিচ্ছু হয়নি মেশিনের, দেখে নিন, ঠিক আছে। এইটা বড় হাঁড়ি, এতে ঘন্টায় দেড়শো থেকে দুশো কেজি নকুলদানা হবে। আর এইখানে আছে ছোট হাঁড়ি, যারা ছোট নিতে যাবেন এটাই ঘন্টায় আশি থেকে একশো কেজি হবে। সব কিছু আমাদের মাঝে পাবেন। এইটাই টু এইচপি মোটর ঘরে, এই মোটরটা দেখুন নিচে আছে টু এইচপি, ঠিক আছে। আর এইটা হচ্ছে ওয়ান এইচপি মোটর, ঠিক আছে। এটা যেহেতু ছোট, এটা ওয়ান এইচপি মোটর। সবই কিন্তু আপনার বাড়ির লাইনেই চলছে, কোনো থ্রি ফেজ লাইনের দরকার নেই, বাড়ির লাইনেই কিছু চলছে। নকুলদানার কোয়ালিটি দেখুন, কি সুন্দর নকুলদানা, কত সুন্দর ফুল হয়েছে দেখুন, ঠিক আছে। এই রানাঘাট থেকে লাইভ আজকে আপনাদের দেখান। যারা যারা মেশিন নেবেন বাতাসার সঙ্গে নকুলদানা সবকিছুই আমাদের কাছে এখানে পেয়ে যাবেন। আমাদের প্রোডাকশনটা দেখুন, শুধু রসের মধ্যে ঢালবে আর নকুলদানা আপনার হয়ে যাবে।
এই কারখানাতে ডেলি কত কেজি নকুলদানা হয়?
দেড় হাজার।
দেড় হাজার কেজি নকুলদানা হয়। আর আপনি এই পাকটা জাল দেন, এই ভদ্রমহিলা পাকটা জাল দিচ্ছেন।
বাবা, হুম,
এই দেখুন, এই পাকটা প্রায় রেডি হয়ে গেছে। এইটা পঞ্চাশ কেজির পাক আছে, ঠিক আছে। এই পাক সব এই নকুলদানার পুরো রেডি। এই নকুলদানাকে বস্তার মধ্যে করে নেবে, আর তারপর এই রস থেকেই আপনার নকুলদানা হবে।
আচ্ছা
এইটা হচ্ছে, এইখানে দেখুন কত নকুলদানা হয়েছে, ঠিক আছে। এইখানে প্রত্যেক দিন এক হাজার থেকে দেড় হাজার দু হাজার কেজি নকুলদানা হয়। প্রত্যেকটা বস্তায় বস্তায় দেখুন নকুলদানা। এইগুলো পঞ্চাশ কেজির বস্তা আছে, ঠিক আছে। এগুলো সব বস্তায় বস্তায়। এইখানেও দেখুন বস্তায় আছে, ঠিক আছে। এগুলো আপনার প্যাকেট হয়েছে, এগুলো হচ্ছে আপনার পাঁচশো গ্রামের প্যাকেট।
আচ্ছা,
কত সুন্দর দেখুন, ছোট নকুলদানার মধ্যে ঢাকছে। এই যে নকুলদানা হয়ে গেছে, এর মধ্যে ছোট নকুলদানা, ছোট নকুলদানা ভেঙে ভেঙে ভাল ডালছে। এই ছোট নকুলদানার হচ্ছে বীজ বলা হয়। প্রথমে রস দিয়ে এই বীজকে কিভাবে তৈরি করতে হবে, এই ছোট নকুলদানা দিকেই বড় নকুলদানা আপনার হবে, সেইগুলো আপনার আপনার দর্শকদের দেখাবো, ঠিক আছে। এই যে ছোট নকুলদানা ঢেলে দিল, এর উপর রস ঢালবে, কি সুন্দরভাবে তুলছে, কত সুন্দর ফুল হয়েছে দেখুন নকুলদানা। এত এরকম সুন্দর ভিডিও ইউটিউবে আপনারা কোনোদিন দেখতে পাবেন না, যেটা আজকে আমরা এই চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি। ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট অব্দি দেখবেন, ভিডিওটাকে ভালো করে ওয়াচ করুন। কি সুন্দর দেখুন, ঠিক আছে। দেখে দেখুন নকুলদানা কত সুন্দর ফুল, দেখেছেন?
গরম গরম একদম নকুলদানা।
পুরো গরম গরম নকুলদানা। এই নকুলদানার মেন জিনিস কিন্তু চিনি, যেটা আমরা বাতাসাতে ইউজ করতাম এস থার্টি চিনি, সেই এস থার্টি চিনি কিন্তু এই নকুলদানারও কিন্তু সেই এস থার্টি চিনি। মেশিন নিতে চান, আপনাদের হাতে ধরে আমরা বাড়ি যেয়ে কাজ শেখাবো।
হুম হুম, সম্পূর্ণ ট্রেনিং কি ফ্রিতে থাকবে?
সবসময় একটা কথা বলবো, মেশিন ট্রেনিং সব ফ্রি।
যেমন বাতাসা মেশিন এর ট্রেনিংটা ফ্রিতে।
বাতাসা যেমন মেশিন নিতে আমরা কোনো পয়সা লাগে না, কিচ্ছু লাগে না, নকুলদানাও আপনাদের মেশিন নেওয়ার জন্য কোনো টাকা পয়সা কিচ্ছু প্রথমে লাগবে না।
হুম
আপনারা এসে ফ্রি ট্রেনিং করবেন, সব কিছু দেখবেন, তারপর ভালো লাগলে নেবেন।
হুম হুম হুম
আর একটা কথা বলবো, আমরা কিন্তু মেশিন ম্যানুফ্যাকচার করি, আমরা কিন্তু কিনে বিক্রি করি না।
হুম, আচ্ছা,
এর জন্য অরিজিনাল জায়গা থেকে নেবেন।
হুম
আর সবসময় বলবো নকুলদানায় কিন্তু তামার হাঁড়িটাই কিন্তু বেস্ট, ঠিক আছে।
হুম, আচ্ছা।
স্টিলের হাঁড়িতে কখনো ভালো নকুলদানা হবে না।
মার্কেট কিভাবে ধরবেন? কারণ বাতাসার মার্কেট যে ধরবে সে।
বাতাসা যেমন আপনারা প্রথমে করছিলেন, দোকানে যেয়ে বলতেন দাদা বাতাসার কোয়ালিটি দেখাবেন, নকুলদানারও সেরকম কোয়ালিটি।
হুম হুম
আপনার যদি ভালো কোয়ালিটি নকুলদানা করতে পারেন, নকুলদানায় যদি ফুল হয় তাহলে পরে হবেই।
হুম হুম
নকুলদানায় ফুল হলে পরে সেই নকুলদানা আপনার মার্কেটে যাবেই, সব কিছু আমরা আপনাকে দেখিয়ে দেবো, কোনো আপনার অসুবিধা হবে না।
হুম, আচ্ছা। তা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে।
স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন, আমাদের কারখানায় আসুন, সব রকমের সহযোগিতা হেল্প পাবেন।
হুম হুম হুম।
ধন্যবাদ, নমস্কার।